ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে কুমারঘাট পিডব্লিউডি মাঠে উদযাপিত হয় স্বাধীনতা দিবস এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন পঞ্চাশ নম্বর পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস। কুমারঘাট মহকুমা শাসকের উদ্যোগে কুমারঘাট পিডব্লিউডি মাঠে উদযাপিত হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাটের মহকুমা শাসক সহ কুমারঘাটের বিশিষ্টজনেরা। জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। স্বাধীনতা সংগ্রামের জন্য যারা জীবন বলিদান করেছেন সেই সকল বীর শহীদদের প্রতি তিনি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিধায়ক ভগবান চন্দ্র দাস আরও বলেন, যারা দেশ রক্ষার কাজ করতে গিয়ে বিভিন্ন সময় আতঙ্কবাদীদের হাতে শহীদ হয়েছেন তাদেরকেও তিনি স্বাধীনতা দিবসে স্মরণ করেন ও শ্রদ্ধা নিবেদন করেন।
প্রথমেই শতকোটি প্রণাম জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। এই দেশকে স্বাধীন করতে গিয়ে আমাদের যে সকল মা ভারতীর সুপুতগণ বলিদান হয়েছে, আমি ওনাদের শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি ওই সকল পরিবারের যারা সদস্য রয়েছে। আজকে এই মহান দেশে যারাই এই দেশ রক্ষার্থে বিভিন্ন সময় বিভিন্ন আতঙ্কবাদীর দ্বারা শহীদ হয়েছেন, বলিদান হয়েছেন, আমি ওনাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে কুমারঘাট মহকুমা শাসকের উদ্যোগে পিডাব্লিউডি মাঠে এই আটাত্তরতম স্বাধীনতা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে আমরা উদযাপন করতে চলেছি। এই অনুষ্ঠানে উপস্থিত সকল মহানুভব, উপস্থিত আমার রাষ্ট্রপ্রেমী নাগরিকবৃন্দ, আরক্ষা দপ্তরের এখানে যারা আমার ভাইয়েরা রয়েছেন, বন্ধুরা রয়েছে, সকল স্তরের নাগরিকবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে আমরা পরাধীন থেকে স্বাধীন হয়েছি। সবাই আমরা গর্বের সঙ্গে আজকে বলছি আমরা স্বাধীন দেশের নাগরিক।
বিধায়ক ভগবান চন্দ্র দাস উপস্থিত সকলকে ও কুমারঘাটের সকল নাগরিককে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। উপস্থিত ছিলেন এসডিএম এস কে চাকমা, মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা, উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, সমাজসেবী কার্তিক দাস সহ সমাজসেবী অনিমেষ সিনহা সহ অন্যান্যেরা। Bureau report, Hallabol.